ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। দেখেন একটা ফিশিং ভেসেলে তেল দিতে আসছে, দেখেন যে কি পরিমাণ হচ্ছে ক্রু এই জাহাজে। এই ফিশিং ভেসেলে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ জন ক্রু আছে, মানে আপনি বলতে পারেন যে পুরোই গরু ছাগলের মতো অবস্থা। এই পঁয়ত্রিশ চল্লিশ জন মানুষ উইথ ক্যাপ্টেন, কোনো মানুষের মধ্যে একটা ইংলিশ শব্দ এরা বলতে পারে না। এদের সাথে তেল দিতে এসে যে কি একটা সমস্যা, এদের কিছুই বোঝানো সম্ভব না। খালি মনে হচ্ছে যে গরুর মতো এক পাল মানুষ। দেখেন এই ডেকের ভিতরে কোনো জায়গায় মানুষের অভাব নেই, ওরা একটা পাইপ ধরে আছে একশো জন, দেখছেন চিল্লে পাল্লা। তো এরা বেশ মজা করে, আনন্দ ফুর্তি করে আছে, চাকরি করে। আর এরা হচ্ছে গভীর সমুদ্রে হচ্ছে মাছ ধরে এই fishing vessel দিয়ে। আর এখানে আছে বেশিরভাগ চাইনিজ, তারপরে কিছু হচ্ছে বার্মিজ বা ফিলিপাইন। এইদিকে ফিলিপাইন তো ইংলিশ জানে খালি, এখানে হচ্ছে বার্মিজ আর হচ্ছে চাইনিজ, এই দুই প্রকার পুরো হচ্ছে এখানে বেশি বেশি চাইনিজ। তবে কিছু ওই চাইনিজদের সাথে বার্মিজও কিছু চাকরি করে। দেখেন ভিতরে কি পরিমাণ মানুষ, শুধু খেয়ালগুলো দেখতে পারবেন। আমার মনে হয় যে পঁয়ত্রিশ জনেরও বেশি হবে। তো এই হচ্ছে এই ফিশিং ভেসেলের অবস্থা। এদের সাথে বেশিরভাগ হচ্ছে সময় হচ্ছে ফিশিং ভেসেলে যখন তেল দিতে আসি তখন এই সেম প্রবলেমটা হচ্ছে আমরা ফেস করি। আর উপরে হচ্ছে ওই যে মাস্টার আছে জাহাজের ক্যাপ্টেন, তার অবস্থাও একই, সে ইশারা ইঙ্গিত দিয়ে বোঝাচ্ছিল। তার থেকে বড় কথা যে পেপারগুলো আছে মেনটেন করতে হয়, একটা সিগনেচার কোথায় দেবে সেটাও হচ্ছে আপনাদের ওদের হচ্ছে দেখায় দিতে হয়। ওরা একটা সিগনেচার কোথায় দেবে সেটাও নিজেরা জানে। ঠিক আছে, তবে এরা হচ্ছে অনেক মোটামুটি সাহসী এবং রুলিং রোলিং হইলে এরা খুব শক্তিশালী, রুলিং এ দুর্বল হয় না এটা বলা যায়। কারণ ফিশিং ভেসেলগুলো যখন ডিপ সিতে মাছ ধরে তখন প্রচন্ড রকমের রুলিং হয়, তার মানে যত গভীর গভীরে যাবে এবং যত রোলিং হবে তত মাছ পায়, বিষয়টা এরকম। কাজে এরা হচ্ছে ওই দিক থেকে খুব স্ট্রং, সবই জানে, মানে অ্যাজ এ সিম্যান হিসেবে সবই জানে, বাট ইংলিশের দিক থেকে এরা চরম লেভেলে দুর্বল। তো আজকে হচ্ছে যে এদের সাথে প্রায় পনেরো বিশ মিনিট ধরে হচ্ছে যে চিল্লাপাল্লা করতেছিলাম যে এটা একটা শব্দ বুঝতেছিল। তো এই হচ্ছে যে ফিশিং ভেসেলের অবস্থা, কি পরিমাণ মানুষ, অনেক মানুষ এদিক থেকে এরা একটা খুব আনন্দ ফুর্তিতে থাকে। এই ছিল হচ্ছে ফিশিং ভেসেলের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে পেজটা ফলো করবেন। এটা আর বলার কিছু নেই, এটা আপনাদের যার যার মানে ব্যক্তিগত ইচ্ছার উপরে নির্ভর করতেছে।
তবে ফিশিং ভেসেলগুলো কিন্তু অনেক স্ট্রং, পাওয়ারফুল, শক্তিশালী। যেহেতু এরা গভীর সমুদ্রে অনেক রুলিং ফিশিং খারাপ সিচুয়েশনের সাথে মোকাবেলা করে হচ্ছে সমুদ্রে চলে। অবশ্যই ফিশিং ভেসেল সম্পর্কে আমার খুব বেশি আইডিয়া নেই, কিন্তু দেখতে দেখতে জানতে জানতে যে টুকটাক একটু আইডিয়া হয়েছে সেটাই হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো ভালো থাকবেন, ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।